আসসালামু আলাইকুম। আমি প্রথমেই বলে নিচ্ছি, হ্যাঁ, এই ভিডিওটা আমি এর আগের ভিডিওতে বলছিলাম, এই ভিডিওটা শুধুমাত্র আমার মতো মধ্যবিত্ত যারা আছে তাদের জন্য, যারা খুব টাকাওয়ালা তাদের জন্য না। কারণ এখন আমি যেই জিনিসটা দেখাতে দিতেছি অনেকেই এসে কমেন্ট করবেন যে কি এমন জিনিস দেখাচ্ছেন। আচ্ছা যাই হোক, যে যা বলার বলুক, আমি আমার মতো শেয়ার করব, এই হচ্ছে বিষয়। তো যাই হোক, এখানে হচ্ছে একটা চকলেট বক্স। এই চকলেট বক্সটা আমি এখন এটা কিনা নিই, আমার ঘরেই ছিল, আমি খুব সযত্নে রেখে দিছি একটা শপিং ব্যাগের মধ্যে। বিষয়টা হলো আমার ছোট ছেলের জন্মদিন, তো আমি এখানে কিছু চকলেট আলাদা কিনে আনছি। আমি যে ঠান্ডার দিন কম্বল শুয়েছিলাম, তো শুয়ে ভাবলাম যে আমার ছেলেরা পড়তে গেছে, তো এখন এই সুযোগে যদি আমি জিনিসটা বক্স বক্সিং না করি আমি আর সময় পাবো না, সুযোগ পাবো না। তো এই ওরা পড়তে আসতে মানে পড়তে গেছে ছয়টা বাজে, আসবে সাতটা বাজে, এক ঘন্টা ওদের পড়ার টাইম। এই এক ঘন্টার মধ্যে এগুলো আমি প্যাকিং করে ফেলবো, যেন ওরা আসার আগে এগুলো হয়ে যায়। তো এই যে যা বলতে চাইলাম, এই বক্সটা আমি দীর্ঘ এক বছর রেখে দিচ্ছি ঘরে সযত্নে। এখন এই চকলেটগুলো এটার মধ্যে ভরবো, দেখি একটু বেশি পরিমাণে হয়তো আনছি, সমস্যা নাই, খেয়ে ফেলবে। আর ওইটা ভরবো আগে, যে কয়টা কয়টা হয় আর কি, জানি না যদিও। তো চাইলে একটা বক্স কিনতে পারতাম, তো আমি দেখলাম বক্সের চকলেটগুলো যদি আমি কিনতাম একটু বেশি পড়তো। তো আমার কথা হলো সেই বেশি টাকা দিয়ে আমি অন্য একটা আইটেম, যেমন ওদের জন্য গিফট, কিছু ছোটোখাটো গিফট কেনা হয়েছে সেগুলো কিনলাম, বা অন্য একটা আইটেম বাড়ালাম, এ হচ্ছে বিষয়। এখানে আমি কিছু এখানে কিছু ফিতাও নিয়ে আসছি, বের হয় না কেন, এই যে ইয়েলো কালার ফিতা, ভাবলাম এখানে ইয়ের সাথে এটার সাথে শুধু ডেকোরেশন সাথে ডেকোরেশন করে দেওয়া যায়, হয়তো ভালো লাগবে। তো পাশেই থাকো, এটা একটু বক্সিংটা করি আমি। তো যাই হোক, এগুলো চকলেটগুলোই করতেছি, চকলেটগুলো ঢাললাম, এখন চকলেটগুলো ভরার পালা। যদিও এই বক্সে যেই চকলেটগুলো থাকে সেম চকলেট না, একটু উনিশ বিশ হইতে পারে, জানি না কেমন হইব, তবে চেষ্টা করতেছি এটা ফুলফিল করে এরপর আসতেছি। ফাইনালি অনেক যুদ্ধের পর এটা পারি নাই। আমি চাইছিলাম একটা ফুল বানায় এটা মানে সেট আপ করুম। বিষয়টা হইতেছে যে এই চকলেটগুলো তো এই বক্সের না, এই জন্য এটার সাথে সেট হইতেছে না। এমনি ভরছি আর কি চকলেট দিয়া, কিন্তু এখন একটা টেকনিক খাটাইতে হইব। এটা হইতেছে এইটাই ফুলটা এখানে এটার মধ্যে রাইখা, এরপর ওই যে বিরিয়ানির প্যাকেটের মধ্যে যে ইয়াটা দেয়, এই যে রবার্ট রবার দিয়ে এটা আটকায় রাখতে হবে, তা নাহলে খুলে যাচ্ছে বারবার। আমার ছেলের আমি চেষ্টা করলাম কতক্ষণ, মানে খুলে যায়। এই হচ্ছে অবস্থা। তো ফাইনালি হয়েছে আর কি, এটাই দিব। তো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।